রাজ্যে প্রাথমিকে নিয়োগে বড় পদক্ষেপ রাজ্য সরকারের। বুধবার অর্থাৎ উনিশে নভেম্বর থেকে আগামী নয় ডিসেম্বর পর্যন্ত চলবে এই অনলাইন আবেদন প্রক্রিয়া। প্রার্থীরা পর্ষদের সরকারি সাইটে গিয়ে এই আবেদন জানাতে পারবেন। রাজ্য জুড়ে মোট তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য হবে এই নিয়োগ। পাশাপাশি প্যারা টিচারদের জন্য কত শূন্য পদ রয়েছে তা জানিয়েছে পর্ষদ। এই নিয়োগের মাধ্যমে সরকার অনুমোদিত ও সরকারি পোষিত প্রাথমিক বিদ্যালয়, পাশাপাশি জুনিয়র বেসিক স্কুলে সহকারী শিক্ষক নেওয়া হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে ইতিমধ্যেই নিয়োগ পদ্ধতি শুরু হলেও প্রাথমিক স্তরটি এতদিন আটকে ছিল। উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান নাজিমুদ্দিন আলী জানিয়েছেন, জেলায় শূন্য পদের সংখ্যা রয়েছে দুশো সাঁইত্রিশ। এদিন তিনি চাকরি প্রার্থীদের শুভেচ্ছাও জানান।
দেখুন, West Bengal Board of Primary Education আজকে নোটিফিকেশন বের করেছে। আজ থেকে স্টার্ট হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন এবং আগামী নয়ই ডিসেম্বর পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট থেকে সমস্ত কিছু তথ্য, মানে যারা অ্যাপ্লিকেশন করবেন, যারা টেট পাস আছেন, তারা আমাদেরকে অনলাইনে সমস্ত কিছু অ্যাপ্লিকেশন করতে পারবেন ইন্টারভিউর জন্য।
হ্যাঁ। আচ্ছা, এটা কি সবটাই অনলাইনেই হবে?
হ্যাঁ, সবটাই অনলাইনে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি সব দেওয়া আছে। আমাদের দুশো সাঁইত্রিশটা ভ্যাকেন্সি আছে।
ভ্যাকেন্সি?
না, এটা তো চাকরি প্রার্থীদের নিশ্চয়ই খুব আনন্দের, এত তাড়াতাড়ি বিজ্ঞপ্তি বেরিয়েছে। সরকারকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত যে নিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করেছে।
হুম হুম। হুম।
এবং যারা চাকরি প্রার্থী আছে, আমি বলবো ভালোভাবে প্রস্তুতি নিয়ে এই ইন্টারভিউতে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক।
ঠিক।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই।
কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।